smlive।
এ নিয়ে সমস্ত মুসলমানের হৃদয় আজ ব্যথিত। ওটা হচ্ছে দ্বিতীয় কাবা, ওটা মুসলমানদের দ্বিতীয় কাবা। বাইতুল মুকাদ্দাস যে জমিটিতে আল্লাহ তাআলা স্থাপন করলেন, আরো তো দুনিয়ায় জমি ছিল, ফিলিস্তিনের ওই জায়গাটিতে আল্লাহ তাআলা মসজিদ নির্মাণ না করে অন্য জায়গাতে তো করতে পারতেন। এর ইতিহাস আমি পড়েছি, সহোদর ও সহোদরা, এ থেকে আমরা দুটো শিক্ষা পাবো। বড় ভাই বিবাহিত, ছোট ভাই অবিবাহিত। ওই জমিতে ফসল হয়েছে যেখানে বর্তমান বাইতুল মুকাদ্দাস অবস্থিত যে মসজিদ। ছোট ভাই বড় ভাই দুই ভাই ফসল কেটে ফসল ঝেড়ে রেডি করে সম পরিমাণে বন্টন হয়ে গেছে, ভাগ করে নিয়েছে। ছোট ভাই বালিশে মাথা দিয়ে চিন্তা করছে যে বড় ভাই বিবাহিত এবং আমার সব খরচ বড় ভাই ওঠায়, ভাইয়ের খরচা অনেক বেশি আমার থেকে, সুতরাং আমার অংশ থেকে ভাইকে আমি কিছু গম দিয়ে দিই, তবে যদি প্রকাশ্যে দেই ভাই নেবে না। নিয়ত করেছে গভীর রাতে আমি ভাইয়ের থেকে লুকিয়েই আমার অংশ থেকে গম ভাইয়ের অংশে বেশি করে দিয়ে দেবো। ছোট ভাই দেখুন, নিয়ত দেখুন ছোট ভাই। আচ্ছা বড় ভাই একই চিন্তা করছে যে আমার ছোট ভাই, আমি বড়, আমার বিবাহ হয়ে গেছে, আমি অনেক পথ পেরিয়ে এসেছি আগে, আর ছোট ভাইয়ের এখনো বিবাহ বাকি, ওর অনেক পথ পার করতে হবে। ওই জন্য নিয়ত করে যে ছোট ভাইয়ের পয়সার প্রয়োজন হবে পরে, তবে প্রকাশ্যে দিলে ছোট ভাই আমার থেকে এ গম নেবে না, আমিও গোপনে ছোট ভাইকে গম দিয়ে দেবো। রাতে দু ভাই অংশের থেকে গম দুই ভাইয়ের অংশে পৌঁছে দিয়েছে, কারোর সঙ্গে সাক্ষাৎ হয়নি। সকালে উঠে দেখে যার যে পরিমাণ গম ছিল সেই পরিমাণই আছে। সুবহানাল্লাহ বলবেন না? ভাইয়ের মায়া, ভাইয়ের ভালোবাসা, হৃদয়তা, সহোদর সহোদরা।
পুনরায় চিন্তা করলেন, আমরা কি স্বপ্ন দেখলাম নাকি আমি? দ্বিতীয় রাত্রে আবার ওই দুই ভাই যখন ওই গম মাথায় করে নিয়ে আর ওই চলছে, পথে সাক্ষাৎ হয়েছে। সুবহানাল্লাহ। গম সাইডে রেখে ভাইয়ের গলা জড়াই ধরে খুব কান্নাকাটি করেছে যে বড় ভাইয়ের হৃদয়ে যে ব্যথা, যে আমার ছোট ভাই কিছুটা উন্নতি করেনি, পয়সা তার বেশি হয়ে যাক। এই যে ছোট ভাই আর বড় ভাইয়ের এই যে মিল মহাব্বত, এইটা আল্লাহ তাআলার এই নেক আমলটা এত পছন্দ হয়েছে, আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাসকে ওই জায়গার জন্য কবুল করলেন। বলুন সুবহানাল্লাহ। শুরুতে বলেছি 10 700 বেহিসাব। আমরা এখানে নামাজ পড়ি যখন একা একা, এক রাকাত নামাজ পড়লে এক রাকাতের সওয়াব, নফল পড়লে। যদি আমার ইমাম সাহেব ভাইয়ের পিছনে আমি নামাজ পড়ি, এই ফজরের নামাজে যদি বা জামাত পড়ি, এক রাকাত পড়লে কত রাকাতের সওয়াব হবে? ভুল হয়ে গেল। কত রাকাত হবে? বা জামাত নামাজ পড়লে কত রাকাতের সওয়াব পাওয়া যায়? আপনারা জামাতের সঙ্গে নামাজ পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বলুন, যদি বিশেষ কোনো ব্যস্ততা না থাকে বা জামাত নামাজ পড়ার চেষ্টা করবেন সকলে। জামাত সহকারে নামাজ পড়লে আল্লাহ তাআলা 25 থেকে 27 গুণ সওয়াব দান করেন। এই বাজারে যদি আমি বিক্রি করি মাল 1 টাকা পাবো, আর যদি এইটা আমি বসিরহাটে যদি বিক্রি করি তাহলে 5 টাকা পাবো। এখানকার মানুষ দেখবেন ভোরবেলা তখন আর মোটরসাইকেল কি জোরে পিক আপ দেয়, কেজিতে 5 টাকা বেশি। ওই জন্য বাড়িতে নামাজ পড়লে আপনি সওয়াব পাবেন 1 গুণ, আর মসজিদে এসে পড়লে 27 গুণ।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ পবিত্র কোরআন তেলাওয়াত করে, একা একা না দেখে যদি তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের তেলাওয়াতের বরকতে একটি অক্ষর পাঠ করলে আল্লাহ তাআলা 10টি নেকি দান করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ নামাজের ভিতরে পবিত্র কোরআন দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলাওয়াত করে, একটি একটি অক্ষরের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন 100 করে নেকি দান করেন। ওই পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াত যদি মসজিদের ইমাম তেলাওয়াত করেন বা জামাত নামাজে,
আর আমি মুক্তাদি ইমামের পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি
করি, আল্লাহ রাব্বুল আলামিন 700 নয়, কয়েক লক্ষ গুণ সওয়াব দান করেন।
কেন সওয়াব ছাড়বেন আপনি?
এই পবিত্র কোরআনুল কারীমের তিলাওয়াত যদি কেউ মসজিদ আকসা বাইতুল মুকাদ্দাসে যেয়ে যদি করে, একটি একটি অক্ষরের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন 25,000 নেকি দান করবেন। এই পবিত্র কোরআনুল কারীমের তিলাওয়াত যদি কেউ মসজিদে নববীতে যেয়ে করে, আল্লাহ রাব্বুল আলামিন একটি একটি অক্ষরের বিনিময়ে 50,000 নেকি দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা, যদি কেউ মসজিদে হারাম কাবা বাইতুল্লাহতে যেয়ে এই পবিত্র কোরআনুল কারীমের তিলাওয়াত করে, একটি একটি অক্ষরের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন 1 লক্ষ করে নেকি দান করবেন।
এটা হচ্ছে একা একা পড়লে বাপ, আর যদি কাবা ইমামের পিছনে পড়ে, ক্যালকুলেটর ফেল। একটি একটি অক্ষরের বিনিময়ে। আল্লাহ তো কৃপণ না, আল্লাহ কি কৃপণ? ওয়ালাম ইয়াকুল লাহু
কুফুয়ান আহাদ।
আল্লাহর মতো কেউ নেই, তার সামঞ্জস্য কেউ নেই। ওই জন্য পকেটের টাকা আল্লাহর ঘর মসজিদে লাগাতে হবে।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেন, মা কানা লিল মুশরিকিন আন ইয়ামুরু মাসাজিদাল্লাহ, মা কানা লিল মুশরিকিন আন ইয়ামুরু মাসাজিদাল্লাহ। মুশরিকদের দ্বারা এ কাজ কোনোদিন সাধিত হবে না। মুশরিকদের দ্বারা, কাফিরদের দ্বারা, বেঈমানদের দ্বারা এ কাজ কোনোদিন সম্পন্ন করা সম্ভব হবে না। আল্লাহর ঘর তারা আবাদ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। জোরে বলুন আল্লাহু আকবার। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটি হাদিস মনে পড়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি কাউকে মসজিদে যাতায়াত করতে দেখো, মসজিদে নামাজ পড়তে যেতে দেখো, মসজিদের উন্নয়ন করার জন্য যদি সে ব্যক্তি যায়, মসজিদকে আবাদ রাখার জন্য আমলে যদি জোড়ে, তার ইমানদার হওয়ার সাক্ষ্য দাও। আল্লামা হুজুর রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তিনি তাফসীরের কিতাবে লিখেছেন, সূরাতুন নাবার তাফসীরে আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি লিখছেন, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন ছাড় করবেন মুমিনদের, যখন মিজানের দাড়িপাল্লার ওজন হবে, তারপরে পর্ব রয়েছে আমলনামা ডান হাতে দেয়া, পর্ব রয়েছে পুলসিরাত পার হওয়া। আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, যারা গভীর রজনীতে রাতের বেলাতে মসজিদে যায় নামাজ আদায় করতে, এশার নামাজে যাবে মসজিদে, ফজরের নামাজে যাবে মসজিদে, হাসরের ময়দানে যেদিন পুলসিরাত পার হওয়ার পর্ব আসবে, সেই দিনটি হবে বড় অন্ধকার, বিভীষিকাময় পরিস্থিতি হবে। আমরা সকলেই হাদিস বারবার শুনেছি। সেই দিনে 500 বছর আমাদেরকে উঠতে হবে ঊর্ধ্ব সোজা ভাবে, এবং 500 চলতে হবে সমভূমিতে, আর ওইটা ভূমি হবে না। বলা হয়েছে যে চুলের থেকেও সরু, হীরার থেকেও ধার, এবং ওই রাস্তা হবে অন্ধকার। যারা মসজিদে যাতায়াত করে, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর লিখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন পুলসিরাত পার হওয়ার জন্য তাদেরকে জান্নাতি নূরের আলোর ব্যবস্থা করে দেবেন।
মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা দুনিয়াতে আল্লাহর ঘর মসজিদ বানাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতে সোনার ঘর বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। সেই শক্তি আমার আপনার নেই, আমি পুরো মসজিদ একা তৈরি করতে পারবো। হ্যাঁ, আমি হাতে ধরে একটা কথা বুঝিয়ে বলার চেষ্টা করব। যদি আল্লাহ টাকা দিয়ে থাকে, আপনি নিজে একলা পরিপূর্ণ একটা মসজিদের খরচ নিজে একা দেবেন। যদি সেই সক্ষমতা না থাকে, আপনি মসজিদে অংশ নেন।
আল মুমিনু ফিল মসজিদি কাস-সামাকি ফিল মা। সুবহানাল্লাহ বলবেন না? আল মুমিনু ফিল মসজিদি কাস-সামাকি ফিল মা। মুমিনদের জন্য মসজিদ হলো এরকম যেরকম মাছের জন্য পানি।
পানি ছাড়া মাছ বাঁচবে? মুমিন তার চিহ্ন হলো এই যে মসজিদ ছাড়া দূরে থাকতে পারে না।
আল মুনাফিকু ফিল মসজিদি কাত-তায়রি ফিল কাফাস।
আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলুন আমিন। মুনাফিকদের জন্য মসজিদ হলো এরকম যেরকম পাখির জন্য খাঁচা। মসজিদে ঢুকলে ছটফট করে বাইর হয়। আল্লাহ আমাদেরকে মুমিন হওয়ার তৌফিক দান করুন,
সকলে বলি আল্লাহুম্মা আমিন।
দান করতে হবে আল্লাহর জন্য। বাইতুল মুকাদ্দাস আমল ভালো ছিল, আল্লাহ তাআলা দুই ভাইয়ের থেকে জমি নিয়েছে। এখানে যে মসজিদ জানা নেই, তানার পরিচয় আমার কাছে নেই। এই মসজিদ যে স্থানে নির্মাণ আছেন, এই ভূমি কে দান করেছিল আমার জানা নেই, আপনাদের জানা আছে। আল্লাহ তাআলা যাত্রার টাকা মসজিদে কবুলও করে না। যাত্রার টাকা আল্লাহ, আরে টাকা কবুল হওয়ার জন্য কপাল দরকার। মসজিদে কোবা নির্মাণ হচ্ছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে শ্রমিক হয়ে গেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে তিনি? আল্লাহ রাসূল মসজিদে নামাজ পড়ছেন, ইমামতি করছেন। ইমামতি অবস্থা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টুকটুক টুকটুক করে উনি হাঁটছেন, সামনের দিকে আগাচ্ছেন। আবার আল্লাহ রাসূল ক্ষণকাল পরে পিছিয়ে আসলেন। সাহাবায়ে কেরাম এরকম আমলের পূর্বে দেখেন, জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এমনটি কেন করলেন?
সোনার নবীজি আমার বললেন, আমার সাহাবা, আমি নামাজে দণ্ডায়মান আল্লাহর ধ্যানে, আল্লাহ তাআলা আমাকে জান্নাত দেখিয়েছেন, আমি চাইলাম একটু জান্নাতের ভিতরে বিচরণ করে নেই, ওই জন্য আমি মুহাম্মদ নামাজে হালাতেই আগিয়ে গেলাম জান্নাতের দিকে।
কোন নবীকে পেয়েছি? তিনি নামাজে হালাতে এ দুনিয়াতে জাগ্রত অবস্থায় জান্নাত দেখছেন। পরক্ষণে আমি যখন জাহান্নাম দেখেছি, আমি পিছিয়ে এসেছি।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা।
আমি আয়াতের অর্থটা পরে করছি। মাওলানা waz করছে, এই দানের ফজিলত বয়ান করছে। 1 টাকা দিলে আল্লাহ তাআলা ক টাকা দেবে? 10 টাকা দেবে। এখানে মজলিসে একজন সুদখোরও বসেছে। আমি অত হিসাব জানি না, ওনারা যত ভালো হিসাব জানে। ও জানে যে আমি 1000 টাকা যদি দেই তাহলে মাস শেষে আমি তার কাছ থেকে 100 টাকা নেব।
আর আল্লাহর ওয়াদা কি? যদি 100 টাকা দেয় আল্লাহ কত ফেরত দেবেন? এর উল্টোটাই কত? আরে 1 টাকা 10 টাকা, তাহলে 100 টাকা কত হবে? 1000 টাকা হচ্ছে। বললো তো আমার থেকে তো এই মৌলানার ব্যবসা আরো সহজ। আমি 1000 টাকা সুদে দিই, মাস শেষে আমি 100 টাকা বাড়তি পাই। আর মৌলানা বলছে কি, যদি 100 টাকা এখানে কেউ দান করে তাহলে 1000 টাকা ফেরত পাবে। ওর কাছে 200 টাকা ছিল। ও দান করার আগে অনেক চিন্তা করেছে, দান করব না করব, এ কি ফেরত পাবো না পাবো, ভয় হয়ে যাবে না। বলে বলছে যখন তখন দেই, সবাই তো দিচ্ছে। ও 200 টাকা অনেক কষ্টের পরে এসে মাওলানার হাতে দিচ্ছে। আরে ও তো টাকা তো এখানকার ওয়াদা না, আল্লাহর ওয়াদা কোন জায়গায়? আল্লাহর ওয়াদা তো আখিরাতে। আর দুনিয়াতে আল্লাহ দেবেন সেটা আল্লাহর ইচ্ছা, কাউকে দেবেন কাউকে দেবেন না, সেটা আল্লাহ জানেন। কিভাবে মাল বাড়াবেন সেটা আল্লাহ জানেন। দীর্ঘদিন হয়ে গেছে, ও মহা টেনশন করছে যে আমার 200 টাকা পুরো বেকার হয়ে গেল। শালা মৌলবি আমার কাছ থেকে এরকম ধোকাতে টাকাটা নিল। ওর আমাশা হয়েছে। কারণ আগের যুগের ঘটনা তো, আগের যুগে তো এরকম ভালো বাথরুম ছিল না। ওই কেউ কলা বাগানে, কেউ বাঁশ বাগানে, কেউ রাস্তার ধারে, কেউ খানার ধারে। এখন এই বর্ষার সময় আর ওর ওই আমাশা তো বারবার যেতে হচ্ছে, ও খানার ধারে ঝুলিয়ে বসছে আর ওই কলা গাছ জড়িয়ে। বর্ষার কারণে মাটি একটু নরম ছিল, ও কলা গাছ সমেত পড়েছে খানা। আর কলা গাছও পড়তে আর ওই তলা থেকে একটা হাড়ি বাহির, তার ভিতর থেকে 10,000 টাকা পেয়েছে। কত পেয়েছে? 10,000 টাকা। ওর তখন ব্রেন গেছে ওই জায়গায়, সে দান করেছিলাম। পুনরায় আবার একদিন এরকম জলসায় বসছে, আর সেই মৌলানা মিলাদ করেছে, আর এই চাঁদা নেওয়া শুরু করেছে, 1 টাকা দিলে 10 টাকা। তো বলে না মৌলানা আপনার ভুল হয়ে যাচ্ছে, 1 টাকায় 10 টাকা। যদি কেউ 100 টাকা দেয় তাহলে আল্লাহ তাআলা তাকে 5,000 টাকা দেবে। আমি নিজে পেয়েছি।
সকল অবাক হয়ে যাচ্ছে, সেটা কি করে হলো? বলল হ্যাঁ আল্লাহ তো দেবে, তবে একটু সমস্যা আছে। চিন্তা করে করে আমাশা হবে, ওর পরে খানার ধারে যেতে হবে, চিত হয়ে খানায় পড়তে হবে, তারপরে কলা গাছের গোড়া থেকে বাইরে। আসলে বিষয়টি এরকম না, ও জানে না, ধর্মীয় কাণ্ডজ্ঞান না থাকার কারণে ওর ব্যাখ্যা ওর মতো করে করেছে। দান করতে হবে আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। দেনেওয়ালা। মুসলিম শরীফের একটি হাদিস, এক ব্যক্তির মাথায় চুল ছিল না, টাক। আর একজন ব্যক্তি কুষ্ঠ রোগী, আর একজনের দুই চোখ অন্ধ। তিন ব্যক্তির কাহিনী লেখা হয়েছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠিয়ে, জিবরাইল যাও, আমার ওই তিন বান্দার হৃদয়ে কি দুঃখ আছে সেটি দিয়ে একটু শোনো, তাদের যদি কোনো চাওয়া থাকে তাহলে সেটি পূরণ করো। প্রথমে এসে যার ওই টাক মাথা তার কাছে গেছেন জিবরাইল আলাইহিস সালাম। এসে বলছেন, ভাই আপনার মনে কোনো দুঃখ আছে? বললো, ভাই আমার এই যে মাথায় চুল নেই, এর জন্য দুনিয়ার কোনো মানুষ আমাকে ভালো নাম ধরে ডাকে না, সব টেকো বলে ডাকে, আর কোন সভ্য সমাজে আমি বসতেও পারি না, সকলে আমাকে দূরে সরিয়ে রাখতে চায়। যদি এইটা দূর হয়ে যেত আমি অন্তত স্বস্তি পাতাম অপমানের হাত থেকে। উনি আল্লাহর নামে মাথায় হাত দিয়েছে, আল্লাহ তাআলা কালো চুল গজিয়ে দিয়েছে। বললো, তোমার কোনো যদি চাওয়া থাকে বলতে পারো। উনি বললেন যে আমাকে যদি আপনি একটি গরু দিয়ে যান, বা আমাকে যদি আপনি একটু উট দিয়ে যান, তাহলে আমি ওই উটকে লালন পালন করে বড় করে তা থেকে আমি বাচ্চা গ্রহণ করতে পারবো। একটা উট ওকে দিয়ে গেছে। অন্ধ ব্যক্তির কাছে গেছে, তার দুঃখ বেদনা শুনেছে, বিসমিল্লাহ বলে চোখে হাত দিয়েছে, অন্ধত্ব দূর হয়ে গেছে। বলে আপনার কোনো যদি পাওয়া চাওয়া থাকে, বলে আমাকে আপনি একটি বকনা গরু দিয়ে যান, আমি তা থেকে মেহনত করে তার পিছনে আমি তার থেকে আরো গরু বাড়িয়ে নিতে পারবো। তারপরে গেছেন ওই কুষ্ঠ রোগীর কাছে, বলছে আমার সর্বশরীরে ঘা, পাচড়া, চুলকোনা, এর থেকে বড় ব্যথা আমার হৃদয়ে আর কি হতে পারে। উনি বিসমিল্লাহ বলে হাত দিয়েছেন, আল্লাহ তাআলা সেও সুস্থ করে দিয়েছেন। বল আপনার যদি কোনো চাওয়া পাওয়া থাকে, বল আমাকে একটু বকরি ছাগল আপনি দিয়ে যান। কয়েক যুগ পেরিয়ে যাওয়ার পরে আল্লাহ তাআলা আবার জিবরাইলকে পাঠিয়েছেন, জিবরাইল এবার যান যে আমার ওই তিন বান্দার পরীক্ষা নিয়ে এসো।
প্রথম কার কাছে গেছে? যার টাক মাথা ছিল। তো জিবরাইল আলাইহিস সালাম এবার গেছে, বড় ভঙ্গিমা এমন যে ইনি হারানো পথিক। আর উনি এসে বলছেন জিবরাইল যে আমার মাল সামান হারিয়ে গেছে, আমার গন্তব্যস্থলে পৌঁছাতে গেলে আমার পয়সা দরকার। আল্লাহ আপনাকে অনেক উট দিয়েছে, এর ভেতর থেকে একটা উট আপনি আমাকে দেন, আমি নিজের বাসস্থান পর্যন্ত পৌঁছে যেতে পারবো। বলছে এ দাবি তুই করিস না। বলে, এ করতে অনেক কষ্ট আছে, এর পিছনে আমার মেহনত লেগেছে, এমনি এমনি হয় না। এসে চাইলা দিয়ে দিলাম, এটা হয়? আমি এ তোকে দেবো না।
একটু দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তুমি বিশ্ব নবী।